প্রত্যেকটা দিনের মতো আমার রোজকারের কাজ সকালে উঠেই মাকে দর্শন করা আর এই লাইটটাকে নেভানো। আজকে সকালবেলা উঠে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আকাশটাও যেমন ঝিমিয়ে আছে দিনটাও তেমন আমার ঝিমিয়ে গেল, কারণ বৃষ্টি হলে কাজ করতেও দেরি হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে সাতটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড পরিমাণে আকাশ ঢাকা ঝড় আর বৃষ্টি, অনেকটাই বৃষ্টি হয়েছে। দেখো আমাদের পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছি, ওই যে দেখো আমাদের পুকুর পুরো ভর্তি। বাপরে, অনেক বৃষ্টি হয়েছে তাহলে। তো আকাশ তো প্রচণ্ড পরিমাণে ডাকছে। তো সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে না আর টিফিন করা হয়নি, বাবা মা মা টিফিন নিয়েই চলে গেছে, বলতে টিফিন নিয়ে টিফিন করা হয়নি বলতে উঠতে দেরি হয়ে গেছে, মারও উঠতে দেরি হয়ে গেছে। তো আজকে চা করে দিলাম, চা বিস্কুট খেয়ে গেল, আর বাবা খেয়েছে পান্তা আর মুড়ি চানাচুর টিফিন নিয়ে চলে গেছে। আজকে আর রুটি আলু ভাজা করা হয়নি। বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেরি হয়ে গেছে উঠতে, একটু সমস্যার মধ্যে আছি বলতে পারো। কালকে রাত একটা দুটো বেজে যাচ্ছে, তবুও ঘুম আসছে না। এই যে ছাতাটা ওখানে পড়েছিল, আমার ছেলে এই ছাতাটা নিয়ে খেলা করছিল, তো সেটা নিয়েই এখন তোমাদের সাথে কথা বলছি। ছেলের স্কুল নেই, আর আমি যাব দুটো দশ থেকে মিটিং আছে। তো ভালো হলো একদিক থেকে এইরকম আকাশের অবস্থায় ছেলের স্কুলটা নেই। তো এখনও কিছু কাজ হয়নি, থালা বাসন মাজা হয়নি, আর জামা কাপড়ও তো রয়েছে কাচতে হবে। তো এরকম আকাশ করলে দেখি কি করি। তো আজকে না প্রচুর সেলাই করতে হবে, অনেকগুলো সেলাই করতে হবে। তো থালা বাসন টাসন সব ঢিবি করে রেখে দিয়েছি গামলার মধ্যে, বৃষ্টিটা থামুক তারপর যাব ঘাটে। তার মধ্যে যে যে কাজগুলো আছে করি। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আর আকাশটা ডাকছে, বর্ষাকালে এরকমই হয়। তো এই যে আমাদের এই যে ছাদের যে তারগুলো টাঙানো আছে ভাড়া, তো দেখো কি সুন্দর মুক্তোর মতো ওই যে বৃষ্টির ফোঁটাগুলো ঝুলছে চারিদিকে, দারুণ লাগছে না দেখতে। আর গাছগুলো বেশ ভিজে পুরো একদম যেন পুরো ভিজে চুবো চুবো হয়ে গেছে। তো আকাশটা এইরকম অবস্থা, পুরো মেঘলা, তো চারিদিক ঠান্ডা ঠান্ডা অবস্থা হয়ে গেছে। আর আমাদের উঠানে তো পুকুর হয়ে গেছে, উঠানের অবস্থা খুবই খারাপ। তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতে হবে, কিছুই করার নেই। এখন খরগোশ বার করা হয়নি, খরগোশকে খেতে দেবো, আজকে আর বার করার প্রশ্নই উঠছে না। চারিদিকটা কেমন হয়ে গেছে, ঝড় উঠেছিল, ঝড়ে দেখো গাছ ফাছ কেমন হয়ে গেছে, ওই গাছের ডাল ফাল সব শুয়ে পড়েছে।
চলো কাজকর্মগুলো করি। দেখেছো? আর এরা বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে, তবুও এরা নিচে নামছে না, এত ওদের ভয় হয়ে গেছে। দিনের বেলাও কি খটাস আসবে? তোরা তো ঘরে যেতে পারিস। দেখো ঘরটা তো খোলাই রয়েছে ওদের সব সময়, যদি ওরা গিয়ে ঢোকে তো কেউ যাচ্ছেই না, এত ভয়। সব ভয় হওয়াটাই স্বাভাবিক। তো চলো এখন নিচেই চলে যাই। কুল গাছের ওই পাশে একটা লেবু গাছ আছে, দেখতে পাচ্ছ? ওই লেবু গাছে মনে হয় প্রচুর পরিমাণে লেবু ধরেছে। এখন বয়স হয়ে গেছে, লেবুগুলো একটা একটা করে পড়ে যাচ্ছে। সেদিনকে বাবা এক কুড়ি নিয়ে বাজারে গেছে বিক্রি করতে, এক কুড়ি দাম কুড়ি টাকা দিয়েছে, এক টাকা করে পিস। তো কি বিক্রি করবে বলো তো? তো গাছে প্রচুর পরিমাণে হয়ে রয়েছে, এত খাওয়াও যাবে না, কাউকে দিয়ে শেষও করা যাবে না। তো এক কুড়ি লেবু যদি কুড়ি টাকা দেয় তাহলে আমাদের লাভটা কোথায়? আমরা এই চাষি মানুষদের ঘরে কোনো কিছু বিক্রি করতে যাও দাম নেই, কিনতে যাও প্রচুর দাম। তো এইভাবে চলতে পারে? কিন্তু কিছু করার নেই, এইভাবেই সমাজটা চলছে। সমাজের আর কি দোষ, এইভাবেই চলতে হচ্ছে সারা জীবন, এটাই দেখে আসছি। কিনতে যাও অনেক দাম, বিক্রি করতে যাও দাম নেই। তো কুড়িটা লেবু কুড়ি টাকা দাম, এক টাকা করে পিস, অত বড় বড় লেবু, রস পুরো ভর্তি লেবুতে।
এইদিকে যে জল যাওয়ার জায়গাটা গাছের পাতা টাতা পড়ে বন্ধ হয়ে গেছে, সেটাকেই লাঠি দিয়ে বারবার খোঁচা দিয়ে দিচ্ছি। এখানটায় তো জল জমে পুরো অনেকটা ভর্তি হয়ে যাচ্ছে, আর যত জল জমা থাকবে স্যাঁতলা তৈরি হবে। আর কি জোরে জোরে আকাশ ডাকছিল তখন, ভয়ও লাগছিল। আর দেখো বৃষ্টির ফোঁটাগুলো বেশ বড় বড়, তো আমি বারবার খোঁচা দিয়ে দিয়ে দেখছি একবার করে জল যাচ্ছে কি না। এইবারে মনে হয় হয়েছে। এই ড্রামটা রয়েছে এখানে ফুল গাছ বসানো আর ড্রাগন গাছ বসানো, তো এই ড্রামটার জন্য ভালো করে খোঁচাও দেওয়া যাচ্ছে না।
এতক্ষণ ছাদে আমি বসেই ছিলাম, এখন বাজে আটটা মতো। তো চলো এখন নিচে চলে যাই, গিয়ে কাজকর্মগুলো করি। বৃষ্টি আর আজকে থামার নাম নিচ্ছে না, তো কখন থামবে জানি না।
কই রে বাবা, জলে যাসনি?
জলে আসেনি, আমি এই পটে দাঁড়িয়ে পড়ছি।
আচ্ছা, দাম লাগবে না,
দান মাজো।
দাম লাগবে। মা ম্যাগি করছে, দাম লাগবে।
হুম, কর না বাবা, বৃষ্টি পড়ছে।
মা মুখ ধুয়ে দেবে, এখন জল নেই।
এখন দেখো ফ্রিজ থেকে এই মাংসটা বের করলাম, অল্পই মাংস আছে, তো এটা ছেলের জন্য রান্না করব, ভালো করে ধুতে হবে। তো ছেলের জন্য রান্না করবো। এখন একটু সেলাইয়ে বসবো, তারপরে রান্না বান্না। এখন বাজে দশটা।
চলে গেছে তাই।
হুম, আনারস তো এখন বাজারে ভর্তি, মনে হয় কম দাম বলো বাজারে।
কোথায়? কই আনারস দেখি।
হুম,
ওই হচ্ছে গোবিন্দপুর।
কালকেরে আম আম বলে পঞ্চাশ টাকা কেজি আম, কাল ডেকে বিক্রি করছে, পুজো বলে ওই জন্যে অত।
হুম, ওই সেই সেই দিন একটা ইয়ে যোগের দিন ছিল বলে মরণ আমাদের।
আনারস এক
কালকেরে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে হাঁকতেছে, নে যাও নে যাও পঞ্চাশ টাকা। হ্যাঁ
দেখো এটা নিচের দিকে মুখ করে আছে, তুমি এটাকে এরকম করতে পারবে?
থাম না, যোগের ওই যাই বাইরে করছে গান বাকনা
হ্যাঁ,
থেকে আমি আম খেজুর
মা, তুমি এটাকে এরকম করতে পারবে?
বেরোচ্ছে দেখেছো? যে কাকি, ওর মাও বলছে কাকি,
অনুপের
সম্মান দিয়ে কথা বলতে
এই দেখো কে
বলে যা হোক বললেই হলো।
তখন কে পুকুরে যেত হাবল।
হুম, ওর দুটো যাচ্ছে আমার ইয়ে।
বাটি করে গুছিয়ে দে।
আম্মা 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 আম্মা।
এই যে।
ওই দেখো আমাদের পুকুরে পুরো জল ভর্তি হয়ে গেছে। এখন আমি যাব কলে জল আনতে। এখন বাজতে যায় ওই একটা মতো। কল থেকে জল এনে স্নান করব, করে ছেলেকে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর যাব স্কুলে মিটিংয়ে। এখনও পিট পিট করে বৃষ্টি পড়েই যাচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। এতক্ষণ আমি সেলাই করছিলাম, আর মা যেহেতু চলে এসেছে তাড়াতাড়ি, মা আজকে রান্না করলো, আমাকে আর রান্না করতে হয়নি, তাই অনেকটা সেলাই করে নিয়েছি। ছিলাম জল আনতে, এই বোতলগুলো জল আনলাম, আর এনেছি দুটো ডাম। আর এখানে হচ্ছে রান্না, এখানে আছে ওই ভোলা মাছ না কাঠকই মাছ জানি না, তো সেই মাছের একটু ঝোল ঝাল মতো। আর এখানে হচ্ছে ছেলের আর ওর বাবার জন্য চিকেন। আমি এখন ছেলেকে স্নান করাবো, করে নিজে যাব স্নান করতে, তারপরে তো যেতে হবে স্কুলে। ওকে খাইয়ে নিই, এখন অনেক সময় আছে। বলেছিলাম একটা বাজতে যায়, কিন্তু তখন দেখি না সাড়ে বারোটা বাজে, এখন একটা বাজতে যায়।
আমার এটা আমার বেশি খেতে ভালো লাগে না।
হুম,
হ্যাঁ, আমার কিন্ডার জয় নিয়ে আসতে বলছে।
ও
কিন্ডার জয় নিয়ে আসতে চাই।
না। বিকালবেলা এই গামলায় করে থালা বাসন মেজে নিয়ে আসলাম, অনেকটা থালা বাসন। এখন গিয়েছিলাম কলে, এখন সময় সাড়ে ছটা বাজতে চললো। এই তিন ব্যাগ জল আনলাম, আর ঘর দাবা ঝাঁট দেওয়া হয়ে গেছে। মা বাগান থেকে সবজি তুলে এনেছিল, সেই সবজি এখন মেপে বিক্রি করলো কিছুটা, আর এগুলো রয়েছে আমাদের রান্না হওয়ার জন্য। সন্ধ্যাবেলা হবে, কালকে হবে। এখানে আছে ঝিঙে, কড়াই, ঢেঁড়স। আর বৃষ্টি হয়েছে না, চারিদিকটা কেমন ভেজা ভেজা স্যাঁতলা, একদম ভাল লাগছে না। চারিদিকটা যেন কেমন অন্ধকার হয়ে আছে। আর ছাদে আমি খরগোশগুলোকে ছেড়ে দিয়ে এসেছি, সেগুলোকেও আনতে হবে। আর এখানে দেখো ফুল ফুটেছে গাছে, একটা ফুল ফুটেছে, আগেও কটা ফুটেছিল, একটা এখানে এখন একটা ফুটেছে এবারে। আর এই যে কড়ি এসে ভর্তি হয়ে গেছে, চারিদিকে কড়ি আছে ফুলের। আর এই দেখো এই গাছের ডালটা এনে বসিয়েছিলাম, এই দেখো কড়ি এসেছে একটা। তো এই গাছগুলো বেশ হচ্ছে, ডাল এনে বসিয়েছিলাম স্কুল থেকে, ফুল ফুটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো এখানটায় বেঁধে দিয়েছি যাতে না পড়ে যায়, ডালগুলো ওরম ঝুলে গেলে ভেঙে যাচ্ছে। এই কটা বেশ সোজা সোজা হয়ে আছে, ওপর দিকে ঝুলছে না, এই কটা ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে। এইদিকেও নানান রকম ফুলের গাছ আছে, আর ছাদে তো কটা ফুল গাছ আছে, এই দারুণ ফুল ফুটছে সব সময়। ওই দেখো রঙ্গন ফুল পুরো লাল হয়ে ফুটে আছে, তার পাশে দুটো গোলাপ ফুল। এখানে নানান রকম ফুলের গাছ আছে। আর আজকে আমি শনিবার দিন মানি প্ল্যান্ট গাছ একটা ফের চুরি করে এনে বসিয়েছি। নাকি চুরি করতে হয় আমি শুনলাম, তো শনিবার দিন চুরি করলে ভালো। তো এই দেখো গাছ চুরি করে এনে বসিয়েছি, দুটো ডগ নিয়ে এসেছি, শিকড় ছিল ওর সাথে। আর ঘরটা দেখবে আমার কি অবস্থা। এইতে দেখো জামা কাপড়গুলো তুলে এনেছি, গোছাবো, ভাঁজ করব। আর ওইখানেও কটা জামা কাপড় আছে গোছাবো। আর ওই মশারিটা ওইভাবেই রেখে দিয়েছি। এত প্রচণ্ড মশা ঘরে যে কি বলবো, সাদা সাদা ছোট ছোট মশা ভর্তি। গরমের জন্য ওই জানলাটা সবসময় খোলা থাকে। তো আমার ছেলে দোকানে গেছিলো ঠাম্মার সাথে, এক্ষুনি এলো। এখন যাব খরগোশের জন্য কটা ঘাস কাটতে। তো খরগোশগুলো তো ছাদে রেখে দিয়ে এসেছি, ঘাস কেটে আনি, তারপর ওদেরকে আনতে যাব। একটু ঘুরে নিক ছাদে।
ঠিক আছে, ওই শনিবার ওই সপ্তাহে যদি পরীক্ষা না হয় তাহলে আসা হবে।
পরীক্ষা তো সবে হলো, আবার হবে? হ্যাঁ, তাহলে সামনের সপ্তাহে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কথাটা যেন মনে থাকে। আজকে দিদার সন্ধ্যা দিয়ে গেছে, তো এখানে লাইটটা জ্বালাইনি, তো জ্বালিয়ে দিই। আর আমি ছাদে খরগোশ ছেড়ে এসেছিলাম বলেছিলাম না, তো পুরো ছাদ অন্ধকার হয়ে এসছে। আমার ননদরা এসেছিলো একটু ঘুরতে, ওনার দু মিনিটও বসেনি, চলে গেল। আর দাঁড়াও, এই দেখো আকাশে চাঁদ মামা উঠে আছে, কিন্তু প্রচুর পরিমাণে দেখো পুরো মেঘ ভর্তি। আর এই যে খরগোশগুলো ঘুরছে, এই তো নিয়ে যাব তোমাদের, এসছি নিয়ে যাওয়ার জন্য। এই তো বাবা নিয়ে যাব তোমাদের, নিয়ে যাব। এই তো ওরা ভয় পেয়ে গেছে, অতটা ছাড়ি না তো ওদের, তো ভাবছি অন্ধকার হয়ে গেছে, আমাদের কোথায় রেখে দিয়েছে। তো আকাশের মেঘটা দেখো, ওইদিকেই মেঘ করছে। আশা করি জল বৃষ্টি আসার আগেই ওরা বাড়ি পৌঁছে যাবে। তো বাইকে গেলে ওই ফাঁকা রাস্তা থাকলে তিরিশ পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে যাবে। চলো খরগোশগুলো ধরে ফেলি।
চলে আসো, চলে আসো, আয় আমি ঘুরে যাবো। তোমরা এত ছটফট করো কেন গো?
তো এই দেখো, এই যে ছাদের ফুল গাছ, তো ড্রাগন গাছ আর ফুল গাছ একসাথে বসিয়েছি, আর এদের এই বালতির মধ্যে ধরে নিয়েছি, লাভ কাটবে না আর। তো আকাশটা আরও একবার দেখাই, দেখো চাঁদটা উঠে আছে। এই চাঁদ মামা, এক্ষুনির মধ্যে চাঁদ মামা কোথায় চলে যাবে তার ঠিক নেই। আর এই যে আকাশ, প্রচুর মেঘ, বাপরে। একটু আলো থাকলে পুরো হয়তো অন্ধকার হয়ে যেত। আর আমাদের এখানে যত দূর পর্যন্ত তুমি তাকাবে, এইদিকে বলো, এইদিকে বলো, এই সামনের দিকে বলো, মানে যত দূর চোখ যাবে আমাদের এখানে খ্রিস্টিয়ান। আর ওই যে একটা হিন্দু বাড়ি আছে, হিন্দু বাড়ি এখানে অনেক আছে, তো ওইখানে ওই শাঁখ ঘন্টা বাজে, বেশ ভালো লাগছে শুনতে। দেখো বালতির মধ্যে তুলে দিয়েছি, লাফ কেটে বের হয়ে গেছে। ভাবছি আমাদের কোথায় বন্দি করে দিয়েছে। চলো আবার ধরতে হবে, ধরে নিচে নিয়ে চলে এবার। চোখগুলো দেখো কেমন জ্বলছে। দাঁড়াও তুলে দিই, চলো নিচে চলে যাই। তোমাদের ঘাস এনেছি, ঘাস কেটে এনেছি আমি।
তো জল নিয়ে এসে ঘাস কাটতে গিয়েছিলাম, ঘাস কেটে এনে ওদের ঘরটা একবার তোমাদেরকে দেখাবো। বাবা কি অবস্থা ইঁদুরে করেছে। দেখো এদেরকে খাঁচায় বন্দি করে দিয়েছি, এখন ঘাস খাচ্ছে বসে বসে। তো এদেরকে আবার রাত্রেবেলার দিকে মুড়ি বিস্কুট দেবো, তো সারা রাত ধরে মুড়ি বিস্কুট খাবে। আর এই ঘরে তো আলো সবসময় জ্বলে, তো সকালে উঠে দেখি মুড়ি বিস্কুট পুরো খেয়ে নিয়েছে। আবার সকালে মুড়ি বিস্কুট দিই, আবার ঘাস কেটে এনে দিই। দিনে দু তিনবার ঘাস দেওয়া হয়, নিত্য নতুন ঘাস, কলমি শাক, গাংতারা ঘাস, তো এক এক সময় এক এক রকম এনে দিই, তোরা বেশ পছন্দ করে। আর দুপুরে ভাত দিই। তার এই যে দেখো আমাদের ককটেল পাখি, এখানে দুটো পাখি তা দিচ্ছে, ওই জন্য এখন আর কাউকে দেখা যাচ্ছে না ওই ঘরে। আর এই যে দেখো ঘরে ইঁদুরের চাষ। যদি বলো ঘরটাকে এরকম করে রেখে দিয়েছো চারিদিকে নোংরা, তার জন্য ইঁদুর, সেটা একদমই না, ইঁদুরের জন্য ঘরটা এরকম হয়েছে। যত দূর তাকাবে শুধু ইঁদুর মাটি আর ইঁদুর মাটি। ওই যে দেখো কত বড় বড় গর্ত, এদিকে সব গর্ত এগুলো দেখো। ইঁদুরের জন্য কিছু রেখে উপায় নেই, এগুলো সব কিছুই ওরাই ফেলে, ওরাই তার মানে গর্তের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই কৌটো কাউটাগুলো। এই দেখো এগুলো সব গর্তের মধ্যে নিয়ে যাবে বলে। ওইখানে বড় বড় গর্ত চারিদিকে, ওই কাপটাকেও নিয়ে যাবে বলে নিয়ে যেতে পারছে না। তো এই ঘরটা পরিষ্কার ছিল, আগের ভিডিও যারা দেখেছো এটা আমাদের রান্নাঘর ছিল, তো এই ঘরে রান্না হতো। আমার হাজব্যান্ডের শখ হয়েছে পাখি পোষা, তো এই ঘরটার এই অবস্থা হয়ে গেছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি হয়েছে?
জল পড়ছে,
হ্যাঁ জল পড়ছে। আম আম খাচ্ছ? চলো চলো জামা পরিয়ে দিই, প্যান্ট পাল্টে দিই।
খুব ভালো হয়েছে। আর
চলো এই প্যান্টটা তুলে নিই। দেখো চাঁদ মামা এখনো দেখা যাচ্ছে, আবার বৃষ্টিও পড়ছে।
আর দেবে আমি।
হুম, বেশি খেতে হবে না।
বাবা গিয়েছিল হাটে, সেখান থেকে আসার সময় আমার ছেলের জন্য এনেছে পকোড়া, দুটো রেখে দিলাম আর দুটো এখন দিলাম। আর মা এনেছে দোকান থেকে দুধ, আজকে আম দুধ আর গরম ভাত দিয়ে সবাই খাবে, যেটা আমার একদমই অপছন্দের একটা জিনিস। আমাদের জন্য আলু ভাতে দিয়েছিল আর বলেছিল ডিম ভেজে নিতে। তো আমি এই আলু সিদ্ধগুলো তুলে চটপট একটু জোগাড় করে নিয়ে আলু ডিমের ঝোল করে নেব। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।